বিভিন্ন দাবিতে সচিবালয়ে ঢুকে পড়া শিক্ষার্থীদের বের করে দেওয়ার আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে আহত হন অন্তত ৮৭ জন শিক্ষার্থী। মঙ্গলবার বিকেল ৩:৪৫টার দিকে ধাওয়া পাল্টা ধাওয়ার এই ঘটনার এক পর্যায়ে শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড ছোড়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। মনির হোসেন মনুর ভিডিও চিত্রে মির্জা ইমতিয়াজের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিমান দুর্ঘটনায় নিহত শিক্ষার্থীদের সঠিক সংখ্যা প্রকাশ এবং মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা দেরিতে স্থগিত ঘোষণার কারণে শিক্ষা উপদেষ্টা সিআর আবরার ও শিক্ষা সচিব সিদ্দিক জুবায়েরের পদত্যাগের দাবিতে সচিবালয়ের সামনে অবস্থান নেয় শিক্ষার্থীরা। প্রথমে শিক্ষার্থীরা সচিবালয়ের ৩ নম্বর ফটকের সামনে বিক্ষোভ করে। সামনের গেটে বিক্ষোভ বাড়তে থাকায় আগে থেকেই সেখানে মোতায়েন করা হয় সেনাবাহিনী, পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর অন্য সদস্যদের।
আমার জানা মতে কোনো দেশে রাত 3টা বাজে এইচএসসির মতো একটা পাবলিক একাডেমিক পরীক্ষাতে 3টার সময় নোটিশ দেয় যে শিক্ষার্থীদের পরীক্ষা স্থগিত করা হয়েছে।
প্রত্যেকটা স্টুডেন্ট জানে সেখানে 100+ নিহত হয়েছে। আচ্ছা, আমরা মানলাম 20 জন নিহত হয়েছে, আপনারা বাকি যে 80 জন, নিখোঁজ, 80 জন আপনার ক্লাসে ফিরাই দিবেন।
সচিবালয়ের গেটের সামনে অবস্থান নেওয়া শিক্ষার্থীদের হঠাৎ ভেতরে ঢুকে পড়লে পরিস্থিতির রূপ নেয় সহিংসতায়। বেশ কয়েকটি সরকারি গাড়ি ভাঙচুর করায় শিক্ষার্থীদের ওপর চড়াও হয় পুলিশ ও সেনাবাহিনী। শুরু করে লাঠিচার্জ। আহত হন আন্দোলনরত শিক্ষার্থীরা। পরে গেটের বাইরে গিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দিকে ঢিল লাঠি ছুড়ে মারলে সচিবালয়ের বাইরে শিক্ষার্থীদের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শিক্ষার্থীদের দিকে সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করে পুলিশ। কিছু সময় পর সচিবালয়ের সামনের এলাকা অনেকটা ফাঁকা দেখা যায়। তবে পরবর্তীতে আবারও সেখানে অবস্থান নেন আন্দোলনরত শিক্ষার্থীরা। Mirza Imtiaz, Channel I, Dhaka.